আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? এই তো আজকে বাগানে চলে এসেছি আর বাগানে এসে কিন্তু মনটা ভীষণ খারাপ হয়ে গেল দুইটা কারণে। প্রথম যেই কারণটা সেটা দেখতেই পাচ্ছেন, এই তো একটা বাতাবি লেবু পড়ে পচে গিয়েছে। আসলে অনেকদিন থেকে আসা হয়নি, বেশ অনেকদিন পর আজকে বাগানে আসলাম। বাগানে এসে আমি প্রথমেই কিন্তু এই বাতাবি লেবুর গাছের দিকে চলে এসেছি আর এসেই দেখছি একটা লেবু পড়ে গিয়ে পচে গিয়েছে। কবে যে পড়েছে আর পড়ে পচে গিয়েছে, যেহেতু অনেকদিন থেকে আসিনি এই জন্য আর দেখাও হয়নি। আসলে এই গাছটা নতুন আর এইবারই প্রথম ফল এসেছে আর চারটা বাতাবি লেবু এসেছিল, তো মনটা ভীষণ খুশি ছিল। আর আমি বাগানে প্রায় মাঝে মধ্যে আসি শুধু এই বাতাবি লেবু দেখতে, মানে গাছটা দেখতে আর কি, সবকিছু ঠিক আছে কিনা। তো আজকে বেশ অনেকদিন পরে এসে দেখছি একটা বাতাবি লেবু পড়ে পচে গিয়েছে, এই জন্য মনটা ভীষণ খারাপ। তবে তিনটা ভালো আছে। তো আমি বাকিগুলো কিন্তু নামাতে যাচ্ছিলাম, মানে পেরে নিচ্ছিলাম, কিন্তু এই দাদা আবার বলল যে না, এখনই বাতাবি লেবুগুলো পেরো না, আরো অনেক বড় হবে। তো আমি বললাম এই তো পড়ে পচে গিয়েছে, মনে হয় কখন কখন পেকে গিয়েছে। তো বলল না, এটা হয়তো কোনো সমস্যা ছিল এই জন্য পড়ে গিয়েছে, তো বাকিগুলো আরো বড় হবে। তো আমি আর উনার কথা শুনে আর পারলাম না। আর এইদিকে এই তো এটা ছিল কমলা লেবু, আর কমলা লেবুগুলো আরো বড় হবে। তো একটা এই তো হলুদ হয়ে গিয়েছে, তো আমি ওইটা পেরে নিলাম। আসলে ওইটা না পারলেও হয়তো পড়ে যেত, কোনো সমস্যা হয়েছে। তো যাই হোক, আজকে কিন্তু যেদিকেই তাকাচ্ছি শুধু মনটাই খারাপ হয়ে যাচ্ছে। এই তো দাদা একটু বাগানটা দেখতে আসছিল, তো আমিও ভাবলাম আমিও দেখে নিই। আর দাদা কিন্তু বাগানের মধ্যে যে আগাছাগুলো হয়েছে সেগুলো পরিষ্কার করছিল। আর এই তো দেখতেই পাচ্ছেন এই জায়গাটা কিন্তু আমার অনেক বেশি পছন্দের। এই তো ছোট ছোট পুঁই শাক বের হয়েছে। আসলে এই জায়গাতে কিন্তু গত বছরও অনেক পুঁই শাক বের হয়েছিল আর বিচিগুলো অনেক পড়ে গিয়েছিল, আর ওই বিচি থেকেই কিন্তু আবারও এতগুলো পুঁই শাক বের হয়ে গিয়েছে। একা একাই আমি কিছুই করিনি। এই তো গাছগুলো এখন ছোট হয়ে আছে, যখন একটু বড় হবে তখন অবশ্যই একদিন রান্না করব। আর এই তো এইদিকে ওই পাশের ভাবিদের কিন্তু ডালগুলো একেবারে আমাদের কাঁঠাল গাছটাকে ধরে নিয়েছিল, এই জন্য একটু কেটে ফেলে দিল। এরপরে এই তো দেখতেই পাচ্ছেন বাগানটা মোটামুটি পরিষ্কার হয়ে আছে, একেবারেই হয়ে নাই, তারপরেও আলহামদুলিল্লাহ মোটামুটি পরিষ্কার হয়ে আছে, যেহেতু বৃষ্টি হয়নি এই জন্য। আর বৃষ্টি হলে কিন্তু একেবারেই আগাছাতে ভর্তি হয়ে যাবে। আর এই তো আমার শখের কলা গাছও কিন্তু পড়ে গিয়েছে, এই জন্য দাদা কেটে দুই ভাগ করে এই তো ফেলে দিল বাকিগুলো। আবার এইদিকে লেবুটা একেবারে মাটির সাথে ঝুলে আছে, এই জন্য কয়েকটা লেবু পেরে নিলাম, না হলে মাটিতে ঠেকে ঠেকে পচে যাবে, এই জন্য আর কি। আর এই তো আমাদের বাগান থেকেই দেখা যাচ্ছে ধান লাগাচ্ছে মাঠে, আর এই দৃশ্যটা সত্যি আমার অনেক বেশি ভালো লাগে দেখতে, এই জন্য আমি বেশ অনেকক্ষণ দাঁড়িয়ে ধান লাগানো দেখছিলাম। আর এই তো আপনাদের সাথেও একটু শেয়ার করলাম। আর এই তো আরেকটা মন খারাপের কারণ হচ্ছে একটা গাছে কিন্তু আমাদের দুইটা আম ধরেছিল, তো একটা আম কিন্তু কে চুরি করে নিয়েছে, আর একটাই আম ছিল, তো ওই আমটাও কিন্তু আমি পেরে নিয়েছি। আসলে এই আমগুলো নাকি অনেক দামি, মানে এর কেজি প্রায় 1000 থেকে 1200 বা তারও উপরে হয়। এই আমের নামও আমি জানি না, এছাড়া এর আগে কখনো খাওয়া হয়নি। গত বছর একটা আম ধরেছিল, তো আমরা পলি ব্যাগ দিয়ে বেঁধে রেখেছিলাম, তো পচে গিয়েছিল, এই জন্য আর কেউই খেতে পায়নি। তো এইবার দুইটা আম ধরেছিল, এই জন্য খুব খুশি হয়েছিলাম। ঝড় বৃষ্টি যাই হোক না কেন আমি এসে এসে দেখে যেতাম আমগুলো আছে কিনা, তো দেখতাম দুইটা আমই ছিল, কিন্তু আজকে আবার দেখছি একটা আমকে চুরি করে নিয়েছে, এই জন্য মনটা ভীষণ খারাপ হয়েছে। আর একটা আম ছিল, তো এটা আমি পেরে নিয়েছি। আর এই তো দেখতেই পাচ্ছেন আমটা কিন্তু মাশাআল্লাহ অনেক বড়।
তো আমটা আমি বাসায় নিয়ে মনির বাবাকে বললাম, তো মনির বাবা তো একটু মনই খারাপ করলো, বলছে যে কেন পেরেছো, এই আমগুলো নাকি আরো অনেক বড় হয় আর খেতে অনেক মজা হয়। তো আমি বললাম যে এই তো চুরি করে নিয়েছে, এই জন্য পেরে নিয়েছি, এইটাও যদি চুরি করে নেয় তাহলে তো আমরা খেতেই পাবো না, এই জন্য আমি নিয়ে চলে এসেছি বাসায়, এটাকে পাকাবো। মানে গাছ পাকা না হলেও মোটামুটি পাকা হবে আর সেভাবেই খেয়ে নেবো আর কি। তো এই কথা শুনে মনির বাবা আর কিছু বললো না। তো মনটা আমার তো ভীষণ খারাপ হচ্ছে, কে যে চুরি করলো। তো যাই হোক, কিছু তো করার নাই, আবার বলারও নাই, যেহেতু দেখিনি। তো যাই হোক, যে পেরেছে, যে চুরি করেছে তার হিসাব সেই দেবে। আর এই তো সবকিছু নিয়ে আমি বাসায় চলে আসছিলাম, আর আসার সময় দেখলাম ব্যানানা গাছের আমগুলো দেখতেই ভালো লাগছিল, এই জন্য একটু ভিডিও করে নিলাম। আর দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে আর অনেকগুলোই আম এসেছে। তো এই তো আমি সবকিছু নিয়ে বাসায় চলে আসলাম। আর আমি যখন বাগানে ছিলাম তখনই ভাবছিলাম যে আমটা গিয়ে আমি ওজন করব। আর এই তো যেই ভাবা সেই কাজ, এখন আমি দেখি ওজন করব। মাশাআল্লাহ আমটা কিন্তু অনেক বড়, তো দেখা যাক কয় গ্রাম হয়। আর এই তো 557 গ্রাম হয়েছে, মানে হাফ কেজি হয়েছে। একটা আমই কিন্তু হাফ কেজি, মানে দুইটা আম হলে অবশ্যই 1 কেজি হতো। তো যাই হোক, একটা আম তো নেই, একটা আম আছে, আর এই আমটা হাফ কেজি হয়েছে ইনশাআল্লাহ। সামনে বার আরো অনেক আসবে। সত্যি কথা বলতে মনটা ভীষণ খারাপ ছিল, কিন্তু আমের ওজন দেখে মনটা অনেকটাই ভালো হয়ে গিয়েছে। তো যাই হোক, আপনারা আমাদের জন্য অবশ্যই দোয়া করবেন, আর আপনারাও যে যেখান থেকেই দেখছেন সুস্থ থাকেন, ভালো থাকেন। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।